6 মাসও চলে নাই সোলার।
সমস্যায় রয়েছেন?
সমস্যায় রয়ে গেছি।
সরকারি অর্থে সোলার চালিত পাম্প দিয়ে গ্রামে করা হয়েছে পানীয় জল সরবরাহের ব্যবস্থা, কিন্তু ব্যবস্থার নাম অকেজো। কল আছে, জল নেই। ভরসা এখন শুধু সেই হাত পাম্পের টিউবওয়েল। পুরুলিয়ার মানবাজার 1 নম্বর ব্লকের ডাহা গ্রাম। জঙ্গলমহল ঘেঁষা এই গ্রামে জল সমস্যা মেটাতে ডিপ বোরিং করে গ্রামের পাঁচটি জায়গাতে বসানো হয়েছে সোলার চালিত পাম্প। সে পাম্পগুলির চারটির বর্তমান অকেজো। গ্রামের মানুষের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার সহ নিয়ম না মেনে কলের গভীরতা কম করার কারণে জল উঠছে না বোরিংগুলি থেকে। বাধ্য হয়ে তাই তাদের পান করতে হচ্ছে টিউবওয়েলের জল। বিরোধীদের অভিযোগ, সঠিকভাবে সরকারি টাকা খরচ করলে দুটি বোরিংয়ের জলই যথেষ্ট এই গ্রামের জন্য। বিজেপি তুলছে শাসকের কাটমানি প্রসঙ্গ। শাসক দলের পঞ্চায়েত সদস্য স্বীকার করেছেন গ্রামের জল সমস্যার কথা। তিনিও চাইছেন সমস্যার সমাধান হোক, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কেনই বা মাত্র একটি গ্রামের ভূগর্ভে এতগুলি খনন কার্য? অত্যাধুনিক যন্ত্রের মান কি তাহলে নিম্নমানের ছিল, নাকি বিরোধীদের অভিযোগই সত্যি? প্রশ্ন রয়েছে অনেক, উত্তর তবু অধরা।
এটা মোটামুটি 1.5 বছরের মতন।
তো কেন এরকম হয়েছে?
এটা নির্মমানের মাল ম্যাটেরিয়াল দিয়ে ওটা স্থায়ী হয়নি। আগে পঞ্চায়েতকে জানাই, কোনো কাজে লাগে নাই।
তো আপনাদের জল তাহলে কোথা থেকে নিয়ে যাওয়া হয়?
জল এই তো স্থানীয় ওইটার কাছে একটা নলকূপ আছে, সেই নলকূপটা ব্যবহার হয়।
ভিড় হয় প্রচুর?
হ্যাঁ, ভিড় হয় প্রচুর।
সমস্যা রয়েছে?
সমস্যাই আছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি? জল চাইছি।
হ্যাঁ, সোলারটা খারাপ হয়ে যায়নি।
কতদিন থেকে?
হলো এক বছর পার হয়ে গেল।
তো কোথাও জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়।
কি হয় তারপরে, আসে?
না, আসে নাই।
আসে নাই?
না।
বলছি,
আমাদের অনেকই অসুবিধা হচ্ছে। এই যে জলটা, এই যে একটু যদি জোরে মানে টিপা হয় তাহলে কাদা বার হয়, তার জলটাও লাল হয়ে যায়। মানে এই জলটা কি খাওয়ার, মানুষের খাওয়ারও ক্ষতি করছে মানুষের।
তো গ্রামে তো জানা যাচ্ছে যে পাঁচটা সোলার পাম্প দেওয়া রয়েছে পাঁচ জায়গাতে।
পাঁচ জায়গায় দিয়ে তাহলে একটাও তো জল ভালো নাই, ভালো জল কোনো হ্যাঁ, প্রচুর সমস্যা আমাদের।
সমস্যায় রয়েছেন?
সব খারাপ হয়ে পড়েছে, কিন্তু কোনো আসে নাই সারাবার জন্য।
কতদিন থেকে এরকম সমস্যায় রয়েছেন?
হলো এক বছর।
এক বছর হয়ে গেল?
হ্যাঁ।
তো এই কেন এরকম সমস্যা?
এই সমস্যা এটা চলে নাই ভালো, ঠিক কি সব কিছু দেয় নাই বোধহয়, সেজন্য চলে নাই।
বলছি, কিরকম অবস্থায় রয়েছে এখানে জল সমস্যা?
এখানে জল সংকট সব সময় সব দিনের জন্যই আছে। এখানে পাঁচটা সোলার পাম্প দেওয়া হয়েছিল, কিন্তু এখানে পাঁচটা দরকার ছিল না, দুটো দিলেই আমাদের সব জল সংকট মিটে যেত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে পাঁচটা দিয়েও আমাদের জল সংকট মেটাতে পারেনি। পাঁচটা দেওয়ার কারণ রয়েছে। পাঁচটা দেওয়ার কারণ হচ্ছে এখানকার ছোটোখাটো টিএমসি নেতাগুলো যে এইটার টাকা থেকে কাটমানি খায় এবং নিকৃষ্ট মানের সামগ্রী দিয়ে তৈরি, তার জন্যই আমাদের এই জল সংকটের
আমাদের পাঁচটা সোলার পাম্প আছে, চারটে অকেজো হয়েছে। আমি তো এই নতুন নির্বাচিত হয়েছি, তো পঞ্চায়েতে আমি এটাই জানাবো যে যাতে ওইগুলো ঠিক করা হয় বা জলের সমস্যা দূর হয়।